হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি এডুকেশন সেকেন্ড ইয়ারের স্পেশাল পেপার ওমেন এডুকেশন অর্থাৎ 8C পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখে নেওয়ার পূর্বে আমি পিজি এডুকেশন অর্থাৎ 8C পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে টোটাল 4 ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি এডুকেশন 8C paper অর্থাৎ ওমেন এডুকেশন। প্রথম প্রশ্ন, ভারতবর্ষের প্রাক স্বাধীনতা পর্যায়ে নারী শিক্ষার সম্প্রসারণে মিশনারিদের অবদান সংক্ষেপে মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে নারী শিক্ষা প্রসারে প্রধান বাধাগুলি কি কি? এই বাধাগুলি সমাধানের উপায় বর্ণনা করুন। নারী শিক্ষার বিকাশে সরকারি উদ্যোগ সম্পর্কে আলোকপাত করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষার প্রসঙ্গে করা রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ সমূহকে সংক্ষেপে আলোচনা করুন। STEP এর সম্পূর্ণ রূপটি লিখুন। নেক্সট কোশ্চেন, নারী ক্ষমতায়নের সংজ্ঞা দিন। নারী ক্ষমতায়নের লক্ষ্য এবং উদ্দেশ্য সমূহকে বিবৃত করুন। নারীদের সামাজিক ক্ষমতার সম্পর্কে টিকা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, শিক্ষা সংক্রান্ত গবেষণার বিভিন্ন পদ্ধতিগুলির উল্লেখ করো। উদাহরণ সহযোগে নারী শিক্ষার বিভিন্ন ধরনের গবেষণা পদ্ধতির প্রয়োগ সম্বন্ধে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, শ্রীমতী দুর্গাবাই দেশমুখ কমিটির মূল উদ্দেশ্য এবং প্রস্তাবনা সমূহকে বিস্তারিতভাবে বর্ণনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষার প্রগতির জন্য ভারতীয় সংবিধানে গৃহীত নির্দেশিকা সূচক প্রস্তাবনাগুলিকে বিশদভাবে ব্যাখ্যা করুন। নারী শিক্ষার বিকাশে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ভূমিকা প্রসঙ্গে একটি টিকা লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ইসলামিক যুগে নারী শিক্ষার অবস্থা সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ভারতীয় নারীদের শিক্ষার উন্নতি বিধানের ক্ষেত্রে রামাবাই সরস্বতী এবং রোকেয়া বেগমের অবদান সমূহকে সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষার বিকাশের জন্য ইউনেস্কো কর্তৃক প্রদত্ত দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষার উপর গবেষণার ক্ষেত্রে দুটি প্রধান উৎস আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নারীর সামাজিক বিকাশের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের যে কোনো দুটি বিশেষ অবদান আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জনসংখ্যা বিস্ফোরণ বলতে কি বোঝো? নারীর নিরক্ষরতার সাথে জনসংখ্যার বৃদ্ধির সম্পর্ক লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্বাধীনতা পরবর্তী পর্যায়ে ভারতে নারী শিক্ষা বিষয়ে দুর্গাবাই দেশমুখ ও ভগবৎসল কমিটির সুপারিশগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ভারতে নারী শিক্ষার অগ্রগতির সংক্ষিপ্ত বিবরণ দাও। নারী শিক্ষার অগ্রগতির জন্য ভারত সরকার প্রবর্তিত কর্মসূচিগুলির বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, বৈদিক ও বৌদ্ধ যুগে ভারতের নারী শিক্ষার অবস্থা সম্পর্কে আলোচনা করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলায় নারীর সামাজিক ও শিক্ষাগত মর্যাদা উন্নয়নে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা নারীকে শনাক্ত করে নারীর ক্ষমতায়ন ব্যাখ্যা করো। নেক্সট, অর্থাৎ শেষ প্রশ্ন, প্রাক স্বাধীনতা যুগে ভারতে নারী শিক্ষা প্রসারে ব্রিটিশ সরকারের ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল পিজি এডুকেশন সেকেন্ড ইয়ারের special paper 8C paper women education পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।